নমস্কার, গল্পের জলসা by poli channel থেকে আমি আপনাদের জন্য একটি গল্প পরিবেশন করেছিলাম, তার নাম ভয়াল অরণ্যের অভিশাপ। আজ তার চতুর্থ অধ্যায়। যদি আগের অধ্যায়গুলি না শুনে থাকেন দয়া করে শুনে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। সেই রাতে যারা নিখোঁজ হয়েছিল, অর্ণব, মীরা ও তন্ময়, তাদের আর খুঁজে পাওয়া যায়নি। রুদ্রের মৃত্যুর পর শহরে ভয় ছড়িয়ে পড়েছিল, আর কেউ সেই অরণ্যের কাছে যেতে সাহস পায়নি। কিন্তু বছরখানেক পর রহস্য উন্মোচনের নেশায় একদল অনুসন্ধানকারী সেখানে পৌঁছলো। তাদের নেতা ছিল রাকেশ, একজন প্যারানর্মাল গবেষক, যে ভৌতিক কাহিনীগুলোকে সাধারণ কুসংস্কার বলে মনে করত। তার সঙ্গে ছিল তিনজন, শোভন, মীরা ও দেব। আমরা যদি সত্যটা খুঁজে বের করতে পারি তবে মানুষ আর এইসব ভূতের গল্পে ভয় পাবে না, রাকেশ বলল। কিন্তু অরণ্যে প্রবেশ করার পর থেকেই কিছু যেন অস্বাভাবিক লাগছিল। চারপাশের গাছগুলো অদ্ভুতভাবে দুলছিল, বাতাসের গুঞ্জন কানে এসে ফিসফিসানি মনে হচ্ছিল, তোমরা চলে যাও। একটা ক্ষীণ কণ্ঠ যেন বাতাসে মিলিয়ে গেল। শোভন ক্যামেরা হাতে নিয়ে চারপাশে ঘুরছিল। হঠাৎ সে চিৎকার করে উঠল, দেখো, এখানে কিছু লেখা আছে। মাটির উপর খোদাই করা ছিল, এখনও দেরি হয়নি, ফিরে যাও। মীরা আতঙ্কে বলল, এটা যদি আমাদের জন্যই হয়? রাকেশ হাসল, কারা লিখবে? ভূত? এগুলো গুজব, বুঝলে? কিন্তু ঠিক তখনই ক্যামেরার স্ক্রিনে একটা অবয়ব ফুটে উঠল, দুটো শূন্য চোখের এক সাদা ছায়া। রাত বাড়ার সঙ্গে সঙ্গে পরিবেশ আরও গা_ছমছমে হয়ে উঠল। তারা ক্যাম্পফায়ার জ্বালিয়ে বসেছিল। তখন হঠাৎ মীরা উধাও হয়ে গেল। মীরা, তুমি কোথায়? চারিদিকে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া গেল না। কিন্তু তারপরেই দেব একটা চিৎকার শুনল। একটা গাছের নিচে রক্তাক্ত হাতে লেখা ছিল, আমি ফিরে এসেছি। দেব আর শোভন পেছন ফিরে তাকাতেই দেখল একটা ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে। রাকেশ, দেব ও শোভন আতঙ্কিত হয়ে ছুটতে লাগলো। একটা পরিত্যক্ত কুঁড়েঘর দেখে তারা দৌড়ে ঢুকলো, কিন্তু দরজা বন্ধ করতেই শোভন দেখল ঘরের কোণায় দাঁড়িয়ে আছে মীরা।
তুমি ঠিক আছো? দেব প্রশ্ন করল। কিন্তু মীরা মুখ তুলতেই বোঝা গেল সে আর মানুষ নেই। তার চোখ দুটো পুরো কালো আর ঠোঁটে সেই শয়তানি হাসি। সে ফিসফিস করে বলল, তোমরা কি ভেবেছ গল্প শেষ? এক মুহূর্তের মধ্যে ঘর ভরে উঠল বিকট হাসির শব্দে। চারপাশের দেয়াল কাঁপতে লাগলো। পরদিন সকালে স্থানীয় লোকজন সেই কুঁড়েঘরের দিকে গিয়ে দেখল, ভেতরে কেউ নেই। শুধু কাঠের মেঝের উপর আঁকা ছিল চারটি নাম, রাকেশ, দেব, শোভন ও মীরা। আর নিচে লেখা, তারা এখন আমাদের দলে। গল্প কি সত্যিই শেষ, নাকি এই অরণ্য নতুন শিকারের অপেক্ষায় রয়ে গেছে? পরের পর্ব শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।